বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। JL OUTSOURCING পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো আজকের ভিডিওতে আমরা এক্সেলের একটা টেকনিক শিখব। সেটা হচ্ছে আমরা অনেক সময় এক্সেলের বিভিন্ন কাজ করে থাকি। এর মধ্যে একটা কাজ হচ্ছে যে ধরেন আমার এই শিটটা অনেক বড়, কিন্তু এখানে ধরেন একটা হেডিং আছে, এখানে উপরে একটা হেডিং, কিন্তু আমি যখন এটা প্রিন্ট দিব দেখা যাবে যে এটা 4টা 5টা পেজ হইতে পারে। তখন এই হেডিংটা প্রত্যেকটা পেজে কিভাবে আনা যায়, আপনার রোতেও হেডিং থাকতে পারে, অনেক সময় আপনার কলামেও হেডিং থাকতে পারে। তো এই হেডিংগুলো আপনি প্রিন্টের সময় প্রত্যেকটা পেজে কিভাবে আনবেন, আজকে আমরা সেই টেকনিকটা আপনাদেরকে দেখাবো। তো এটা করার জন্য আপনি কি করবেন, প্রথম আপনি যে অংশটি আপনি প্রিন্ট করবেন সেই অংশটি এভাবে সিলেক্ট করে নেবেন। ধরেন আমরা এই অংশটা সিলেক্ট করলাম, প্রিন্ট এরিয়া সিলেক্ট করলাম। এরপরে দেখেন এখানে একটা অপশন আছে, এই যে এখানে একটা অপশন আছে, এইখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এই যে শিট একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করলাম। তাহলে এই যে আপনি যদি রোর কোনো হেডিং প্রত্যেক পেজে আনতে চান তাহলে এইখানে দেখেন rows to repeat at top এখানে লেখা আছে, অর্থাৎ আপনার রোটাকে যদি প্রতি পেজে রিপিট করতে চান টপে তাহলে এটাকে ইয়া করতে হবে। আর যদি আপনি কোনো একটা কলামকে যদি প্রতি পেজে যদি রিপিট করতে চান তাহলে এই অপশনটা ব্যবহার করতে হবে। তো আমি এখানে দেখাচ্ছি যে দেখেন আমরা এই রোটাকে প্রতি পেজে কি করব, রিপিট করব। তাহলে দেখেন আমি যদি এই রোটাকে প্রতি পেজে যদি রিপিট করতে চাই টপে, তাহলে আমাকে এখানে ক্লিক করতে হবে। দেখেন আমি এখানে ক্লিক করতেছি। ক্লিক করার পরে যে রোটা আমি রিপিট করব এই রোটাকে আমি কি করলাম, এই যে দেখেন এখান থেকে সিলেকশন করে দিলাম। সিলেকশন করার পর এখানে ক্লিক করবেন ক্রসে, দেখেন এখানে সিলেকশন হয়ে গেছে যতটুকু আমি সিলেকশন করছি। এরপর ওকেতে ক্লিক করে দিবেন। তাহলে এখন যদি আপনি প্রিন্ট করেন, আপনার এখানে যদি 8টা 10টা পেজ হয়, প্রতি পেজে কিন্তু আপনার এই হেডিংটা, এই রোর হেডিংটা চলে আসবে। এরপরে দেখেন আপনার যদি এইখানে হেডিং থাকে, অর্থাৎ কলামের মধ্যে যদি হেডিং থাকে তাহলে কি করবেন, একইভাবে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এই যে পেজ সেট আপ, এই ডায়ালগের মধ্যে শিটে যাবেন, এখানে লেখা আছে column to repeat at left, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখেন আমি এইটা ধরেন এই কলামটা আমি, তাহলে দেখেন আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এটাতে ক্লিক করলাম, কিন্তু দেখেন অনেক সময় আপনার সিলেকশনটা বেশি হয়ে যাবে, তো এটা কারেক্ট করে দিবেন। এখানে ক্লিক করলাম, দেখেন এখানে সিলেকশনটা আসছে এ থেকে আই পর্যন্ত, অর্থাৎ এই এ থেকে আই পর্যন্ত চলে আসছে, কিন্তু আমি শুধু এ কলামটা রাখতে চাই। তখন আপনি কি করবেন, এটা কেটে, এ দেখেন আমি এটা কেটে দিচ্ছি, কেটে দিয়ে এটা কপি করে এখানে পেস্ট করতেছি। তাহলে দেখেন আমার শুধু এই এ কলামটাই সিলেকশন হয়েছে। দেখেন এই যে এ কলামটা সিলেকশন হয়েছে, এখন ওকে করে দিলাম। এখন যদি আপনি প্রিন্ট দেন, তাহলে দেখবেন যে আপনার প্রতি পেজে আপনি যদি এই কলামটা আনতে চান আনতে পারবেন, আর আপনি যদি শুধু রো আনতে চান তাহলে শুধু রোটা সিলেকশন করে দিলেই প্রতি পেজে আপনার টপে এই রোটা চলে আসবে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের যথেষ্ট হেল্পফুল হবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।